স্যামসন চৌধুরী মহোদয়ের জীবন ছিল দৃষ্টান্তমূলক। তিনি জন্মগ্রহণ করেন 1925 সালের 25শে সেপ্টেম্বর গোপালগঞ্জ জেলার অরুণাকান্দি গ্রামে। শিক্ষা জীবনে তিনি অবিভক্ত বাংলার বিভিন্ন স্থানে অবস্থান করেছেন, চাঁদপুর, পাবনা, ময়মনসিংহ এবং কলকাতায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি রয়্যাল ইন্ডিয়ান নেভিতে যোগ দিয়ে দায়িত্ব পালন করেন। এই অভিজ্ঞতা তাকে শৃঙ্খলা পরায়ণ ও দৃঢ় ব্যক্তিত্বে গড়ে তোলে। যুদ্ধ শেষে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে ফিরে আসেন এবং পাবনার আটাইকুলায় বসতি স্থাপন করেন। 1952 সালে তিনি তার পিতা হোসেন ফার্মেসি পরিচালনা শুরু করেন। কয়েক বছরের মধ্যেই তিনি বন্ধুদের সঙ্গে প্রতিষ্ঠা করেন স্কোয়ার, যা নিখুঁততা ও গুণগত মানের প্রতীক হিসেবে নামকরণ করা হয়। সেই ক্ষুদ্র সূচনা থেকে স্কোয়ার আজ Bangladesh এর অন্যতম বৃহৎ ও মর্যাদাপূর্ণ শিল্পগোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে এর কার্যক্রম বিস্তৃত ফার্মাসিউটিক্যালস, ভোক্তাপণ্য, টেক্সটাইলস, কৃষি রসায়ন, হাসপাতাল এবং গণমাধ্যমে। স্কোয়ার Bangladesh এর প্রথম ফার্মাসিউটিক্যালস রপ্তানিকারক প্রতিষ্ঠান হিসাবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে। স্যামসন চৌধুরী মহোদয়ের অবদান কেবল ব্যবসায় সীমাবদ্ধ ছিল না, তিনি ছিলেন সমাজসেবক, দাতা ও নীতিবোধে দৃঢ় একজন মানুষ। তিনি Bangladesh ব্যাপটিস্ট চার্চ ফেলোশিপের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং আন্তর্জাতিক ব্যাপটিস্ট সংগঠনগুলোর সঙ্গেও যুক্ত ছিলেন। তিনি বিশ্বাস করতেন ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, বরং সমাজের কল্যাণে কাজ করার একটি মাধ্যম। স্বাস্থ্যসেবা, শিক্ষা ও সামাজিক উন্নয়নে তার অবদান ছিল অত্যন্ত প্রশংসনীয়। Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জন্য তার উত্তরাধিকার বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি 1996 এবং 1997 মেয়াদে এমসিসিআইয়ের সভাপতি ছিলেন। তার প্রজ্ঞা, সততা ও নেতৃত্ব এমসিসিআইয়ের কার্যক্রমকে শক্তিশালী করে এবং বাণিজ্য ও শিল্পায়নে নতুন দিগন্ত উন্মোচন করে। আজ আমরা যখন ঢাকা ক্লাবের স্যামসন এইচ চৌধুরী সেন্টারে আমাদের সহযোগী দৈনিক বার্তা বণিক বার্তার সঙ্গে তার জন্মশতবার্ষিকী উদযাপন করছি, তখন আমরা শুধু একজন সফল উদ্যোক্তাকে স্মরণ করছি না, আমরা স্মরণ করছি তার চিরন্তন মূল্যবোধ, সততা, কঠোর পরিশ্রম, নৈতিক ব্যবসা এবং দেশের প্রতি দায়িত্ববোধ। তার জীবন আমাদের সকলকে অনুপ্রাণিত করে এবং মনে করিয়ে দেয়, মহান প্রতিষ্ঠান গড়ে ওঠে তাদের হাতে যারা সময়ের সীমা অতিক্রম করে স্বপ্ন দেখে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত রেখে যান।